বাইরে ভাই, এটা আবার কি সাপ কি রে, আমি যাই আজকে আবার মরে যেতেছি। তো আবার দিই এই যে আম দেন, আমি এক নম্বর জম কথা। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো সবাই ফুল পিঠে দেন, দেখতে দেন। তো দেন আমি এক নম্বরে যাওয়া পারি কি না দিই। আজকে আমি এক নম্বর যাই ছাড়বো, এক নম্বর আজকে আমি যাবো। এই যে এদিকে এক নম্বর সাপ, আর আজকে মারবই আমি। দেন কিভাবে এক নম্বর সাপটা আমি মেরে দিই। এদিকে যেতে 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 পথে পূর্ণিমার রাতে যার একটু সামনে এক নম্বর সাপ, তো দেখতে পাচ্ছেন আপনার স্ক্রিনে। আর একটু আর একটু হাই ইয়াটার ম্যাচ শেষ হয়ে গেছে, আর লোকেশন দেখাইতেছেন আমারে। তো এখন আস্তে আস্তে যাই যে এই যে আবার পেয়ে গেলাম, এই যে এদিকে এদিকে, ও মাই গড, এটা আবার কি সাপ! এই আমি মরে গেলাম এক নম্বর সাপের সাথে লাইগা, আমি প্রথম দেখে পেলাম না। তো যাদের যাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগে তাকে তারা তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন।